আমরা শুনছি আবন্ধখণ্ডের উমা মহেশ্বর কথা, অর্থাৎ চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম এর ১২ অধ্যায় আজকে আমরা শুনব। ১১ অধ্যায় ছিল সেই বিখ্যাত লিঙ্গ সিদ্ধেশ্বর লিঙ্গের কাহিনী। আমরা শুনে নিয়েছি সে কথা ইতোমধ্যেই। আজকে মূল পাঠে যাবার আগে সহজ করে সেই ১২ অধ্যায়ের লোকপালেশ্বর মহাদেব, তাঁর কথা একটু শুনে নি, তাঁর মাহাত্ম্য একটু শুনে নি। আমরা জানি যে স্বয়ং উমাকে, শিবপত্নী উমাকে স্বয়ং শিব বা হর এই লিঙ্গ মাহাত্ম্য বলছেন। সেই সূত্রে উঠে আসছে স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতলিঙ্গ মাহাত্ম্যম। শ্রীহর অর্থাৎ মহাদেব উমাকে বলছেন, দেবী উমাকে বলছেন যে যার দর্শন করলে মানুষ সব পাপ থেকে মুক্তি লাভ করে, সেই শিবের মাহাত্ম্য আমি তোমাকে বলছি, তুমি শ্রবণ করো। সেই শিবের নাম লোকপালেশ্বর শিব। এই লোকপালেশ্বর শিব আশ্চর্য ক্ষমতা ধারণ করে রয়েছেন। কি বলছেন? বলছেন, এর আগে হিরণ্যকশিপুর বক্ষস্থল থেকে বহু বহু দৈত্য সৃষ্টি হয়। তারা এই পৃথিবীকে একেবারে ধ্বংস করতে শুরু করে, অবরোধ করতে শুরু করে। তারা সব আশ্রম ধ্বংস করতে থাকে, যজ্ঞ ধ্বংস করতে থাকে এবং যে সনাতন ধর্ম অর্থাৎ বেদ বেদাঙ্গ পারক যে সমস্ত ব্রাহ্মণ যারা বেদ বেদাঙ্গ চর্চা করতেন, তাদেরকে মেরে ফেলতে থাকে, খেয়ে ফেলতে থাকে। এবং সেই সমস্ত যে তারা তাদের যে যজ্ঞস্থল সেগুলোয় ধুলো ছিটিয়ে দিত, মদ ফেলে দিত এবং সেখানকার সমস্ত যে পাত্র, কলসি ইত্যাদি ইত্যাদি যা ছিল সেগুলো ভেঙে দিত, নষ্ট করে দিত। এর ফলে এই পৃথিবী একেবারে তপস্যাহীন, তপহীন, জপহীন, এবং যজ্ঞহীন হয়ে গেল। পৃথিবীতে আর এইসব তখন বন্ধ হয়ে গেল। তখন দেবতারা নারায়ণের কাছে গেলেন, নারায়ণকে স্মরণ করলেন এবং নারায়ণকে বললেন যে হে দেব, আমরা তো অত্যন্ত ক্ষুধার্ত এবং দুর্বল হয়ে পড়ছি এবং দুঃখী, কেন না যজ্ঞ হচ্ছে না, যজ্ঞ ভাগ যে বিনষ্ট হচ্ছে, যজ্ঞ ভাগ নষ্ট হওয়ায় আমরা ম্লান হয়ে পড়েছি। আপনি আমাদেরকে এর আগেও এরকম ঘটনা ঘটেছে, আপনি আমাদেরকে বাঁচিয়েছিলেন। নমুচি, বৃষপরা, হিরণ্যকশিপু, নরক, মূর এইসব দৈত্যদের হাত থেকে হে নারায়ণ আপনি আমাদের রক্ষা করেছিলেন। এবার আবার আমাদের সেই সমস্যা আবার এসেছে, আপনি আমাদের রক্ষা করুন। দেবতাদের এইসব বাক্য শুনে সেই শঙ্খচক্র গদাধর শ্রীহরি সেই জায়গায় গেলেন, দৈত্যদের যে জায়গা সেখানে গেলেন। দৈত্যগণ সেই সময়ে তখন বরুণালয়ে প্রবেশ করল। আর রাত্রিতে তারা ওইখান থেকে বেরিয়ে ধর্মপরায়ণ সব দীক্ষিত যারা ব্রাহ্মণ রয়েছে, তাপস রয়েছে, তপস্বী রয়েছে, তাদেরকে হিংসা করতে লাগলো। আর এইভাবে ক্রমে ক্রমে তারা সমস্ত শত্রুকে জয় করে দক্ষিণ দিকে যাত্রা করল। এর ফলে যমরাজ পরাজিত হলেন, কুবের পরাজিত হলেন, অর্থাৎ দৈত্যরা তাদেরকে পরাজিত করলেন। এবং আবারও দেবতারা ব্যাকুলভাবে বিষ্ণু শরণাগত লাভ করলেন। ওই সময়ে ভগবান বিষ্ণু দেবতাদের একটা উপায় বলে দিলেন, বললেন যে কিছুতেই কিছু হচ্ছে না, এক কাজ করুন হে দেবগণ, আপনারা মহাকাল বনে গমন করুন, অর্থাৎ উজ্জয়িনীতে যান। সেখানে সমাহিতভাবে অত্যন্ত ভক্তি নিয়ে লোকশঙ্কর দেবদেব ভগবান রয়েছেন, তাঁর আরাধনা করুন। আমার বিশ্বাস তার প্রসাদে আপনারা সিদ্ধি লাভ করবেন। দেবতারা বিষ্ণুর এই কথা শুনে সেই মহাকাল বনে গেলেন, কিন্তু দৈত্যরা পুনরায় তাদের আক্রমণ করল এবং দেবতারা আবার ফিরে এলো পরাজিত হয়ে বিষ্ণুর কাছে। এইটা শুনে নারায়ণ তাদেরকে আবার বললেন, আপনারা যেন তেন প্রকারে গেলে হবে না, শুনুন কিভাবে যেতে হবে আপনাদের বলে দিচ্ছি। আপনারা ব্রতচারী হয়ে কপাল, খট্টাঙ্গ, পঞ্চমুদ্রা, ভস্য ও ক্ষুদ্র ঘণ্টা, ছোট ঘণ্টা ধারণ করে পাদোদয়ে অর্থাৎ পায়ে নূপুর পরবেন, নূপুর বাঁধবেন, গিয়ে মহাকাল বনে পুনরায় যাবেন, গিয়ে আবার মহাদেবের দর্শন করবেন এবং মহাদেবকে পূজা করবেন।
তখন আবার গল্প বলছেন মহাদেব দেবী উমাকে, বলছেন হে মহাদেবী, এর পরে কি হলো শোনো। লোকপালগণ ওই শ্রীকৃষ্ণ বিষ্ণুর এই কথা শুনে কাপালিক বেশে মহাকাল বনে এলো এবং সেই অদ্ভুত তেজরাশি সম্পন্ন মহালিঙ্গ দর্শন করল। লিঙ্গ দর্শন করে তারা বারবার বিভিন্ন স্তোত্রে সেই লিঙ্গকে স্তব করতে লাগলেন, পূজা করতে লাগলেন, আরাধনা করতে লাগলেন। তখন আমার এই যে দেব শরীর, আমার এই যে শরীর, সেখান থেকে আগুন বেরোতে শুরু করলো, বহ্নি জ্বালা বেরোতে শুরু করলো এবং ওই বহ্নি জ্বালায় দৈত্যরা ধ্বংস হয়ে গেল, পুড়ে গেল, ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। আর এই ঘটনা দেখে দেবতারা ওই লিঙ্গের নামকরণ করলেন। ওই তেজময় লিঙ্গ দেবতাদের দ্বারা পূজিত হল, দেবতাদের দ্বারা সেবিত হল এবং দেবতারা ওই লিঙ্গের নামকরণ করলেন লোকপালেশ্বর। লোকপালেশ্বর এই নামেই এই লিঙ্গ ভুবনে বিখ্যাতি লাভ করল এবং তারপরে দেবতারা নিজেদের নিজেদের জায়গায় আবার ফিরে গেলেন। হে দেবী, হে উমা, যারা এই লোকপালেশ্বর শিব দর্শন করে তাদের জন্মে জন্মে সমৃদ্ধি থাকে এবং তারা কখনো দারিদ্র, রোগ শোক ব্যাধি, অকাল মরণ এবং অভাবে পড়েন না। আর যে মানুষ যা কামনা করে এই লোকপালেশ্বর লিঙ্গকে দর্শন করে, সে তার ওই ইচ্ছে অনুসারে বস্তুই লাভ করে থাকে এবং জীবনের পরে তার পরম গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞের যে ফল, সেই একই ফল শুধুমাত্র লোকপালেশ্বরকে অর্চনা করলেও হয়। আর কেউ যদি এমনি এমনিও লোকপালেশ্বর দর্শন করে, তাহলেও তিনি অনন্ত দেবতাদের যে আনন্দ, সেই আনন্দ অনুভব করে থাকেন। এরপরে বলা হচ্ছে কোন ক্ষণে, বিশেষ কোনো ক্ষণ আছে কি এই লিঙ্গ দর্শন করার জন্যে? সেক্ষেত্রে বলা হচ্ছে পুরাণে কোন সময় সংক্রান্তি, সোমবার, চতুর্দশী, অষ্টমী, অয়নদয়, যারা এই সময়ে যারা লোকপালেশ্বর দর্শন করে তারা সংগ্রামে শত্রুগণকে পরাজিত করে এবং মানব জীবনের শেষে উচ্চ যে সমস্ত লোকের কথা বলা হয়েছে, যেমন শক্রলোক, বরুণ লোক, কৌবের লোক এবং সুদুর্লভ যে লোক পৈতামহ লোক, সেখানে গমন করে থাকে। এইভাবে 12 অধ্যায়ে মহাদেব দেবী উমাকে লোকপালেশ্বর লিঙ্গের মাহাত্ম্যের কথা বলেছেন। এরপরে আমরা শুনে নেব ঠিক পুরাণে যেমন করে আছে সেই সাধু রীতির বক্তব্যভঙ্গি। আমরা শুনছি স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম, অর্থাৎ 84 লিঙ্গের কথা, যার নাম দিয়েছি উমা মহেশ্বর কথোপকথন। আজকের পাঠ 12 অধ্যায়। এর আগের অধ্যায়ে আমরা শুনে নিয়েছি বিখ্যাত প্রাচীন লিঙ্গ সিদ্ধেশ্বর লিঙ্গের কথা। আজকে আরেকটি নতুন কাহিনী, যে শিবলিঙ্গ এখনো দর্শন পাওয়া সম্ভব উজ্জয়িনীতে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের পাশে। শ্রীহর বলিলেন, হে দেবী, যাহার দর্শন দ্বাদশ মাত্র মানব সর্ব পাপ হইতে মুক্তি লাভ করে, সেই লোকপালেশ্বর শিবের মাহাত্ম্য অবগত হও। হে দেবী, পূর্বে হিরণ্যকশিপুর বক্ষস্থল হইতে বহু সহস্র দৈত্য প্রাদুর্ভূত হয়। তাহারা সশৈল বন কাননায় পৃথিবী অবরোধ করে। তাহারা আশ্রম সকল ও যজ্ঞ ধ্বংস করিতে লাগিল। তাহারা বেদ বেদাঙ্গ পরায়ণ ব্রাহ্মণগণকে ভক্ষণ করিতে লাগিল। অগ্নিকুণ্ড সকল ধূলি ও মদ্য দ্বারা পূর্ণ করিল। আশ্রমস্থ কলস সমুদয় ভগ্ন ও ভাণ্ড নিচয় চূর্ণ করিল। তখন এই ধরণী নিঃস্বাধ্যায় বষটকার রহিত ও স্বধা স্বাহা বিবর্জিত হইল। পৃথিবীতে আর উৎসব দেখা যাইল না। লোকপালগণ নারায়ণ শরণ গ্রহণ করিলেন।
তাহারা কৃতাঞ্জলি পুটে নারায়ণকে বলিলেন, হে দেব, আমরা ক্ষুধার্ত হইয়া অতিশয় দুঃখ ভোগ করিতেছি। যজ্ঞভাগ বিনষ্ট হওয়ায় আমরা ম্লান হইয়া পড়িয়াছি। পূর্বে আপনি আমাদিগের নামচি, বৃষর্পরা, হিরণ্যকশিপু, নরক ও মূর দৈত্য হইতে রক্ষা করিয়াছিলেন। অধুনা আমাদের দৈত্য ভয় উপস্থিত হইয়াছে, আপনি আমাদিগের রক্ষা করুন। দেবগণের এরকম বাক্য শ্রবণে শঙ্খচক্র গদাধর শ্রীহরি দৈত্যগণ উদ্দেশ্যে প্রস্থান করিলেন। দৈত্যগণ তখন বরুণালয়ে প্রবেশ করিল। রাত্রিকালে তাহারা নির্গত হইয়া ধর্মপরায়ণ দীক্ষিত তাপস দ্বিজসত্তম দিগকে হিংসা করিতে লাগিল। ক্রমে তাহারা স্বর্গ আক্রমণপূর্বক শত্রুকে জয় করিয়া পরে দক্ষিণ দিকে যাত্রা করিল। ওই যাত্রার ফলে যমরাজ পরাজিত হইলেন। দৈত্যগণ এইরূপে পশ্চিম দিকে যাত্রা করিয়া বরুণকে ও উত্তরে কুবেরকে পরাজিত করিল। অনন্তর দেবতা ব্যাকুলিতভাবে বিষ্ণুর শরণ গ্রহণ করিলেন। ওই সময় ভগবান বিষ্ণু দেবগণকে এই উপায় বলিয়া দিলেন যে, হে দেবগণ, আপনারা মহাকাল বনে গমন করিয়া সমাহিতভাবে ভক্তিপূর্বক লোকশঙ্কর দেবদেব ভগবান শঙ্করের আরাধনা করুন। তাহারা তাহার প্রসাদে সিদ্ধিলাভ করিলেন। দেবগণ তখন অমিত তেজা বিষ্ণুর এই বাক্য শ্রবণ করিয়া মহাকাল বনে প্রস্থান করিলেন। দেবগণ পুনরায় তাহাদিগকে আক্রমণ করিল। তাহারা আবার দেব জনার্দনের নিকট প্রত্যাবর্তন করিলেন এবং দৈত্যগণের পুনরায় তীব্র আক্রমণের কথা নিবেদন করিলেন। তৎশ্রবণে নারায়ণ পুনঃপুনঃ তাহাদিগকে বলিলেন, আপনারা ব্রতচারী হইয়া কপাল, খট্টাঙ্গ, পঞ্চমুদ্রা, ভস্ম ও ক্ষুদ্র ঘণ্টা ধারণ করত পাদদ্বয়ে নূপুর বন্ধনপূর্বক মহাকাল বনে গমন করুন। হে মহাদেবী, অনন্তর লোকপালগণ শ্রীকৃষ্ণের বাক্য শ্রবণ করিয়া কাপালিক বেশে মহাকাল বনে আগমনপূর্বক অদ্ভুত তেজর রাশি মহালিঙ্গ দর্শন করিলেন। লিঙ্গ দর্শন করিয়া তাহারা পুনঃপুনঃ বিবিধ স্তোত্র দ্বারা তাহারা স্তব করিতে লাগিলেন। তখন এই দেব শরীর হইতে বহ্নি জ্বালা নিঃসৃত হইল। দৈত্যগণ ওই বহ্নি জ্বালায় দগ্ধ হইয়া ভস্মাৎ হইয়া গেল।
ওই সময় দেবগণ লিঙ্গ মাহাত্ম্য অবলোকন করিয়া সমাহিতভাবে তাহার নমস্কার করিলেন এবং নামকরণ করিলেন। ওই তেজময় লিঙ্গ দেবগণ কর্তৃক সেবিত হইলেন। দেবগণ বলিলেন, এই লিঙ্গ অদ্য হইতে লোকপালেশ্বর নামে ভুবনে খ্যাতি লাভ করিবে। এই বলিয়া দেবগণ লোকপালগণের সহিত সহর্ষে স্ব স্ব স্থানে প্রস্থান করিলেন। হে দেবী, যাহারা এই লোকপালেশ্বর শিব দর্শন করে, তাহারা জন্মে জন্মে সুসমৃদ্ধ হইয়া থাকে এবং কদাপি তাহাদের দারিদ্র, ব্যাধি, অকাল মরণ ও ঐশ্বর্য ভাব সংগঠিত হয় না। যে ব্যক্তি যাহা কামনা করিয়া ওই দেবকে দর্শন করে, সে সেই কাম এবং কামনা অনুযায়ী বস্তুই লাভ করিয়া থাকে এবং জীবনান্তে পরম গতি হয়। অশ্বমেধ যজ্ঞ সম্যক অনুষ্ঠিত হইলে যে ফল লাভ হয়, লোকপালেশ্বরের অর্চনা করিলেও সেই ফল লব্ধ হইয়া থাকে। প্রসঙ্গবশত যদি কেহ লোকপালেশ্বর দর্শন করে, তাহা হইলে সে লোকপালগণের সহিত স্বর্গে আনন্দ অনুভব করিয়া থাকে। সংক্রান্তি, সোমবার, চতুর্দশী, অষ্টমী ও অয়নদয়ে যাহারা লোকপালেশ্বর দর্শন করে, তাহারা সংগ্রামে শত্রুগণের দুর্ধর্ষ হয় এবং জীবনান্তে বিমানযানে ক্রম অনুসারে সুদুর্লভ শক্রলোক, বরুণলোক, কৌবেরলোক ও সুদুর্লভ পৈতামহলোকে গমন করিয়া থাকে। হে দেবী, এই আমি তোমার নিকট সুদুর্লভ লোকপালেশ্বর প্রভাব কীর্তন করিলাম। অধুনা কামেশ্বর লিঙ্গ মাহাত্ম্য শ্রবণ কর। 12 অধ্যায় সমাপ্ত। আমরা এর পরবর্তী অধ্যায়ে শুনে নেব কামেশ্বর লিঙ্গ মাহাত্ম্য, যা রয়েছে উজ্জয়িনীতে মহাকাল বনে। ওং নমঃ শিবায়।